মিষ্টিতে রস বেশি, শুকনো সন্দেশ। বল বাবা, মিষ্টিতে রস বেশি, শুকনো সন্দেশ।
বাহ বাহ বাহ।
আজকে আমি ইন্ডিয়ান, আজকে আমি Bangladesh.
চল না কোথাও হারিয়ে যাই, সব ছেড়ে নতুন ঠিকানায়, তোর আমার স্বপ্নের ঘর, সময় হারায় নদীর কিনারায়। ও।
তো এই মুহূর্তে আছি হচ্ছে ওয়ার্ল্ডের one of the largest sea beach Cox's Bazar, যেটা হচ্ছে Bangladesh এর চট্টগ্রামে ওই সাইডে পড়ে। তো have a look, welcome to Cox's Bazar. তো আমরা রুম পেয়ে গেছি, আমরা রুম ট্যুর করবো এবার আমাদের। তো আর হচ্ছে এটা তো একটা বেড, তারপরে হচ্ছে এখানে একটা বেড, টিভি, যেটা কোনো কাজের না, আমরা কেউ মানে কেউ তো টিভি দেখবোই না, লাভ কি টিভি ফিভি দিয়ে। এবার সুন্দর আছে জিনিস, এটা হচ্ছে একটা ব্যালকানি ভাই, সুন্দর। এখান থেকে আমরা দূরে দূরে দেখবো, মানে দূরে দেখার জিনিস কোনো সামনে আছে বড় বড় বিল্ডিং, দূরে কোনো দেখার জিনিস নেই। ভেবেছিলাম যে সমুদ্রের পাশে হবে, ঘুম থেকে উঠে চা খেতে খেতে সমুদ্রের ঢেউ দেখবো, বাট কোনো অপশন নেই, সামনে বিল্ডিং, বিল্ডিংয়ে নিয়ে দেখবো। এইবার যেটা সুন্দর জিনিস থাকে প্রত্যেকটা হোটেলের মধ্যে, সেটা হচ্ছে বাথরুম। হুম এই যে এই যে সুন্দর একটা বাথরুম, এখানে সকালে উঠে করবো। আর এই যে এখানে একটা বাথটব, এখানে আমি সমুদ্রে চান করে এসে ল্যাংট হয়ে চান করবো। আর এখানে একটা ছোট্ট করে ফ্রিজ আছে, বাট ফ্রিজে কিছু নেই। তো এইটা হচ্ছে আর একটা রুম, আমরা ছিলাম ওই রুমে, আর এই রুমে আছে ছজন, কারণ আমরা স্পেশাল মানুষ, আমরা থাকি তিনজন। একই রুম, ওই রুমে যেরকম ছিল সব কিছু সব এই রুমেও আছে, same balcony, same bathroom, same bathtub, same খাট, সেম জিনিস সব কিছু। রুম টু শেষ, এবার যাবো বিচে সন্ধ্যাবেলা, রাত্রিবেলায় গিয়ে জলকেলি করবো। তুমি কিছু বলতে চাও?
না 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 না, আমি আর কিছু বলবো না রে, আমার এখন গোসল করার সময়। আমি
হ্যাঁ ব্রাদার, তুমি বলতে চাও?
না না ঠিক আছে।
আরে কিছু বলো, এত লজ্জা পেলে হয়। এখানে এসে কেমন লাগছে এই হোটেলটার মধ্যে? রুমটা কেমন?
ভালো, সুন্দর, আরাম।
আর কিছু? আর কিছু
না।
ठीक है भाई, ओके, ठीक है भाई, मैं चलता हूँ। Okay okay bye, okay.
কি দেবো?
আমার গামছাটা বের কর।
আরে ভিডিও করতে মারি
হ্যাঁ শালা।
কি ইউটিউব।
মারবো এক থাপ্পড়।
মেন ব্যাপারটা হচ্ছে পুরো রিসর্টটা একটু ফাঁকা ফাঁকা, তো আমাদের রুমটা হচ্ছে ঠিক ওখান থেকে গিয়ে ওই সাইডটা, আর আরেকটা রুম হচ্ছে এইটা। বাট এখন আমরা ফ্রেশ হয়ে গেছি, এখন আমরা যাবো নিচে খেতে, কারণ অনেক জার্নি করে এসেছি। আমরা এখন খাবো, আমাদের জোরে খিদে পেয়েছে সবার। এখন আমরা খাওয়া দাওয়ার পরে বেরিয়ে পড়েছি রাত্রের সমুদ্রের ভিউ নেওয়ার জন্য।
এক্স্যাক্টলি।
ওই যে হাওয়া, ওই যে সমুদ্রের ঢেউ, পুরো সব মিলিয়ে একাকার। সামনে কত বড় বড় ঢেউ, ওই ঢেউগুলো আমাকে যেন ডাকছে, বাট কোনো উপায় নেই এখন যাওয়ার জন্য। কিন্তু রাত হয়ে গেছে, কাল সকালে এসে কাল সকালে ঢেউয়ের সঙ্গে রোম্যান্স করবো আমি।
নীল জলে সময় ভাসিয়ে দি, থমকে যাকে মুহূর্ত আমার তোর মুখ।
ব্যাপারটা হচ্ছে দূরের ওই অন্ধকার ভিউ আর আমার লাইফ দুটোই সেম, কারণ দুটোই অন্ধকার ভবিষ্যৎ। এখন জাস্ট পা ভেজাই, ভোরে এসে পুরো শরীর ভেজাবো। এখন রাত বারোটা বাজে, আবার চলে এসেছি বিচের মধ্যে। আর ভাই সমুদ্রে এসে মানে হোটেলে ভাই মন টেকে না, দিয়ে আবার চলে এলাম। বাট এখন আসার পর দেখি জলটা আগে ছিল ঠিক ওই জায়গাটা করে, আর এখন শুনলাম নাকি ভাটা চলছে, সেই জলটা ঠিক অনেকটা দূরে চলে গেছে। আর আমি হাতে জুতো নিয়ে নিয়েছি, কারণ জুতো আর ভেজানো যাবে না, একবার জুতো ভিজিয়েছি।
থমকে যাকে মুহূর্ত আমার।
সকালবেলা বা ভোরবেলা একটা সমুদ্রের আলাদাই মানে ভিউ থাকে, বাট রাত্রে একটা আলাদাই ভিউ আছে। তো কারো রাত ভালো লাগে, কারো দিন ভালো লাগে, বাট আমার ভালো লাগে রাত, কারণ রাতে অনেক কিছু করা যায় যেটা সকালে করা যায় না। এই হচ্ছে আমাদের হোটেল, যে হোটেলে আমরা থেকেছি। আমাদের রুম হচ্ছে থার্ড ফ্লোরে। বাইরে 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 ভিতরে বড় লোকজন আছে। এখন আমরা যাবো স্নান করতে, আমরা ঢেউয়ের সঙ্গে খেলবো। বাট আমি বুঝতে পারছি না, একমাত্র আমি হাফ প্যান্ট পরেছি, এও ফুল প্যান্ট পরেছে, এও ফুল প্যান্ট পরেছে। ফুল প্যান্ট পরে কি স্নান করা যায় তা আবার সমুদ্রের মধ্যে? আমি কেন জানি না। এবার দেখাচ্ছি কেমন বাইরে থেকে। হচ্ছে আমি হোটেলটার বাইরে থেকে view, the royal beach resort. আমরা ওই ওই তিন নম্বর ফ্লোরে আছি আমরা। হোটেলের রুমগুলো খুবই সুন্দর, আমিও খুব সুন্দর, কক্সবাজারে খুব সুন্দর। হাই
হাই।
ও হে হে ও, নীল জলে সময় ভাসিয়ে দি, থমকে যাকে মুহূর্ত আমার
সামনে সুন্দর সাগর আর মাঝখানে বালি, আর তার মধ্যে আমি, লাইক স্যান্ডউইচ।
আগলে রাখি গোপন চুম্বনে।
ভাই
চল না কোথাও হারিয়ে যাই, সব ছেড়ে নতুন ঠিকানায়, তোর আমার স্বপ্নের ঘর।
রান্নায় নুন কম পড়লে এই জল নিয়ে চলে যাবো ভাই। আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া তারপর যায় না ভাই। কেমন ফিল হচ্ছে, কেমন ফিল হচ্ছে?
জোস জোস।
One two three four. Just সাদা জামা আর সাদা ঢেউ, সব মিলিয়ে পুরোটাই সাদা। যেমন ভাবে ঢেউ আমায় টানছে, তেমন ভাবে তুমি আমায় টানো, দেখবে তোমার আর আমার একটা ছোট্ট সংসার গড়ে উঠবে। প্রায় আড়াই থেকে দু ঘন্টা স্নান করেছি আর এত জল খেয়েছি, মানে পেটে নুন আর জল একসঙ্গে পুরো মিক্সড হয়ে গেছে। জাস্ট আলাদাই লেভেলে মজা করেছি। অসাধারণ ভিউ, অসাধারণ জল আর দারুণ দারুণ ঢেউ। ঢেউয়ের মধ্যে আমি যেটা পুরো মিশে গেছিলাম।
মেন ব্যাপারটা হচ্ছে আমরা স্নান করতে এত দেরি করে দিয়েছি যে আমরা কোথাও দূরে কোথাও যেতে পারিনি, কারণ শুনলাম নাকি এখানে রাস্তাঘাট খুব একটা ভালো না, ওই জন্য আমরা সামনের একটা বৌদ্ধ মন্দির আছে ওটা দেখতে যাচ্ছি।
স্নান টান করে বেরিয়েছি আর জামা কাপড় থেকে কিলো কিলো বালি বেরিয়েছে, কিলো কিলো বালি। ওই বালি আমি যদি বাড়ি নিয়ে যাই আমার একটা বাড়ি হয়ে যাবে। এখন যেখানে এসেছি সেটা হচ্ছে একটা cox's bazar এর একটা বৌদ্ধ মন্দির। এটা গেটটা দেখে এরকম, আর ঐতিহাসিক রংকুট বনাশ্রম বৌদ্ধ বিহার। তো বাইরে বললো যে ভেতরে ভিডিও করার জন্য কোনো কোনো বারণ নেই, যা খুশি ভিডিও করতে পারো, গুড জিনিস। আর ভেতরটা হচ্ছে একটা সুন্দর মানে চুপচাপ একটা নিস্তব্ধ একটা মানে কি বলবো একটা শান্তি ফিলিং যাকে বলে। আর চারিদিকে এরম বৌদ্ধ বাণী বলে মানে বুদ্ধদেবের মানে গৌতম বুদ্ধের যা সব বাণী আছে সেগুলো লেখা আছে। ওই দিকে আছে এরম কতগুলো বুদ্ধদেবের মূর্তি যেটা লম্বাভাবে লাগানো আছে। সামনের দিকে হচ্ছে মন্দিরটা। জায়গাটা বেশ সুন্দর, মানে খুব হাইফাই না বা খুব কিছু না, বাট এটা সুন্দর জায়গাটা। মন্দিরের আগে এখানে একটা জাদুঘর আছে যেটা আমরা আসার সময় দেখবো, বাট ভেতরে কি ভিডিও করতে দেবে কি দেবে জানি না, সেটা আমি এটা আসার সময় দেখা যাবে। মন্দিরের পাশে ওখানে আমার ফুটবল খেলা হচ্ছে, দেখুন মেয়েরা ফুটবল খেলছে।
বাও, এই সেই মন্দির যার জন্য আমরা এত দূর এলাম। এই জায়গাটাই পুরোটাই মানে স্ট্যাচু দিয়ে আছে। এই পাশেও বুদ্ধদেবের মানে মূর্তি রাখা আছে, তার সামনে I think তার ভক্তরা বসে আছে। ওই পাশেও আর একটা আছে ওখানে, এটা একটা তৈরি হচ্ছে বা কিছু ঠিকঠাক করছে এইটা এইটা। আর এইটা I think main মন্দিরটা, যেটা উপরে উঠতে হবে, তাই তো? হয়তো এটাই মেন মন্দির, আমি ঠিক জানি না। আমরা এখন উঠবো উপর দিকে। মন্দিরটার সামনে এরকম বড় বড় দুখানা ড্রাগন রাখা, একটা এই একটা দুটো। তো এটা হচ্ছে মন্দিরের ভেতরটা।
চুরাশি হাজার তো এইটা একটা সম্রাট অশোক তৈরি করছে বুদ্ধের অস্থি দিয়া।
ভেতর থেকে জানতে পারলাম যে ভেতরে বৌদ্ধ মূর্তিটা ছিল, ওটা নাকি সম্রাট অশোক যেসব মূর্তিগুলো তৈরি করেছে বৌদ্ধদেবের, তার মধ্যে ওটা একটা। আর এইদিকে হচ্ছে রংকুট পদ্মাবিনা ঝুলন্ত ব্রিজ। ঝুলন্ত ব্রিজ খুব বেশি বড় না হলেও বাট বেশ দুলছিল এটা।
কেউ ঘুরতে এসে যে টিভিতে কার্টুন দেখে, এটা এনার থেকে শিখতে হবে। ঘুরে কেমন লাগলো তোমার?
আমার খুব ভালো লাগলো।
তারপরে
এবার আমরা এদিকে অনেক কিছু খেলাম, অনেক জায়গায় ঘুরেছি।
তারপরে
এবার আমরা সমুদ্রতে মানে বিচে গিয়েছি, বিচে গিয়ে আমরা সানবাথ করেছি। আমরা অনেকবার লবণ পানি খেয়েছি।
এটা এটা কিন্তু ঠিক, মানে এত নুন খেয়েছি যে বিগত এক বছর আর নুন খেতে হবে না, এটা পুরো নুন ভর্তি। আর এই খাটটা এত নরম যে শুলেই পুরো ঘুম চলে আসে ভাই। তো ফাইনালি আমাদের cox's bazar ঘোরা শেষ, তো আমরা আজকে বাড়ি চলে যাচ্ছি। আর আমাদের দুপুর বারোটার সময় বাস আছে। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, সাবস্ক্রাইব করো, আর কমেন্টে বলো কেমন লাগলো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। বাই।